বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি বাজান, তাও বাকিতে গরু, বাসায় বাকিতে গরু দেবো।
বাকিতে গরু দিবেন আজকে?
বাসায় নিয়ে যাওয়ার পরে সুস্থ সবল আছে কিনা দেখে শুনে তারপর আমাকে টাকা দেবে। এক ঘন্টা পর টাকা দেবে, এক ঘন্টা ধরে দেখবে, দরকার পাঁচ জনের কাছে দশ জন ডাকি দেখাবে তো সুস্থ সবল আছে কিনা।
আচ্ছা, অগ্রিম এক টাকাও দিতে হবে না।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না আমাকে, হলো গরু বাবদে।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে বাকিতে এই গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, বাকিতে গরু দিব।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাজান।
আচ্ছা, সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম বাবু, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা, আমার খামার। দর্শকরা যে কোনো সময় রাত দিন চব্বিশ ঘন্টা গরু দেখে যাচাই বাছাই করে শুধু অর্ডার করবে যে ভাই এই গরুটা নিলাম, সকাল বা রাত্রে অর্ডার করবে, সকালে বাসায় গরু পোষা যাবে ইনশাল্লাহ।
হুম হুম আজকে সর্বনিম্ন কত থেকে শুরু?
আজকে থাকবে হলো আমার কাছে একষট্টি হাজার পাঁচশো থেকে, এটা হলো ফিক্সড রেট থাকবে, চারটা লটে থাকবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো এক এক করে দর্শকদেরকে দেখে।
জি দেখান,
কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাজান।
Holstein Friesian.
জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে কাকা এটার?
এটা বয়স আছে আনুমানিক আট মাস প্লাস মাইনাস হবে।
আট মাস প্লাস মাইনাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ সবল, মানে যে গরু শুকনা খেয়ার খায় গরু তো অবশ্যই সুস্থ হবে। অসুস্থ হ্যাঁ হ্যাঁ অবশ্যই তারপর টাকা দিবে।
বাসায় গিয়ে সুস্থ ডাক্তার দিয়ে চেক দিয়ে তারপর টাকা দিবে নাকি? আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, আহ মাশাআল্লাহ দারুণ আছে। দামটা কেমন রাখবেন?
এটা আসলে আমি বরাবরই লটে দিই। এখানে চারটা বাচ্চা আছে, বলেছি একষট্টি হাজার পাঁচশো, একষট্টি হাজার পাঁচশো না, যদি কোনো দর্শক ভাই নেয় ঠিক আছে আটান্ন হাজার পাঁচশো করে থেকে যাবে ফিক্সড রেট, আটান্ন হাজার পাঁচশো, ঠিক আছে।
হুম হুম আটান্ন হাজার পাঁচশো টাকা করে।
আর যদি কোনো দর্শক ভাই সরজমিনে বাজান তোমার চ্যানেল দেখে আসে, বলে যে আমি কৃষি বাংলা চ্যানেল থেকে আসছি, ওখান থেকে যাও আরও পঁচিশশো টাকা মাইনাস করে দেবো, ছাপ্পান্ন হাজার টাকা করে পার পিস ফিক্সড রেট থেকে যাবে, কিন্তু এখানে আসে নিতে হবে তাহলে।
হুম হুম আচ্ছা আচ্ছা, সরজমিনে আসলে পঁচিশশো টাকা করে মাইনাস।
হ্যাঁ আরও মাইনাস করে দেবো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। আচ্ছা, এটা সরাই দেন, আমরা দ্বিতীয় নম্বরটি দেখে। কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাজান।
Holstein Friesian.
জি,
আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটা বয়স আছে আনুমানিক আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন একেবারেই সাদা, খুবই দারুণ একটি এক্সেপশনাল কালার কম্বিনেশন এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
দেখেন, হুম দেখেন সব কটা জায়গা দেখান। আসলে জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে, এই জিনিসটা দর্শকদের বুঝতে হবে, ঠিক আছে।
সেটাই।
জি,
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন?
এটাও লটে নিলে আটান্ন হাজার পাঁচশো করে ফিক্সড রেট, শুধু অর্ডার করবে বাস, গাড়ি ভাড়া তাদের, আমি যা বাসায় দিয়ে সুস্থ সবল আছে কিনা তারা দেখে সারে আমাকে টাকা দিবে।
হুম আচ্ছা আচ্ছা, আর কেউ সরজমিনে আসলে আরও ডিসকাউন্ট আছে।
আরও ডিসকাউন্ট পঁচিশশো টাকা করে মাইনাস সরজমিনে আসলে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখি।
জি দেখেন,
এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাজান।
রেড ফিজিয়ান জাতের একটি বকনা।
জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে কাকা এটার?
এটার বয়স আছে আর আনুমানিক আট মাস প্লাস মাইনাস এটাও।
আট মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি,
রেড ফিজিয়ান জাতের একটি বকনা দর্শক দেখতে পাচ্ছেন, তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দারুণ আছে। দামটা রাখছেন
আটান্ন হাজার পাঁচশো টাকা ফিক্স রেট।
আটান্ন হাজার পাঁচশো টাকা ফিক্স, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি, নিতে পারবে।
তো চলেন আমরা চার নাম্বারটি দেখাই। এই পাশে সিরিয়ালের চার নাম্বার মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে আনুমানিক আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস বয়স আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
এবং তলার বৈশিষ্ট্য যদি আমরা একটু দেখাই দর্শকদের, দামটা রাখছেন আটান্ন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ফিক্স রেট। লটে চারটা একসঙ্গে নিলে বাজান। আর যদি সরজমিনে কেউ আসে তাহলে আরো পঁচিশশো টাকা ডিসকাউন্ট থাকবে পার পিসে।
যেই গরুই নেবে পঁচিশশো করে ডিসকাউন্ট সরজমিনে আসলে।
হ্যাঁ, আর হ্যাঁ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। সিরিয়ালের পাঁচ নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের বাচ্চা, দর্শকদের দেখাও বাজান আজকে।
এসিআই বীজের হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, গ্রোথটা তো মাশাআল্লাহ খুবই ভালো গ্রোথ আসছে বাচ্চাটির।
হ্যাঁ, এসিআই বীজের বাচ্চা তো অবশ্যই গ্রোথ ভালো আসবে। মাথাটা কত ডবল ভারী বাজে মাথা দেখো। হ্যাঁ, মানে এখনই যে এর গ্রোথ পার্সেন্ট আছে, আমি মনে করি আশা করি যে এই বাচ্চাগুলা সচরাচর তেরো মাসের ভিতরে হিটে চলে আসবে।
বয়সটা কেমন এটার?
এটা বয়স আছে আনুমানিক এখন দশ মাস হবে।
দশ মাস বয়স আছে।
জি, প্লাস মাইনাস হতে পারে। আর জায়গাটা দেখাও দর্শকদের যে আঠারো বিশ লিটার দুধের জায়গা কোথেকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন?
আসলে আমি এখানে দুইটা বাচ্চা জোড়াই দেবো বাজান,
দুইটা বাচ্চা একটা জোড়া করেছেন।
জোড়া।
চলে আমরা জোড়ার বাচ্চাটি দেখাই। সিরিয়াল নাম্বার ছয় এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এসিআই বীজের বাচ্চা।
এসিআই বীজের হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
মাঝেটা যত বেশ ভারী।
হ্যাঁ, বেশ ভারী মাজা, মানে দুইটা বাচ্চা এসিআই বীজের পাইছি। যদি কোনো দর্শক ভাই নাই জোড়া ধরে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
সুস্থ সবল গরু আছে, যেহেতু ক্যাশ অন ডেলিভারি বাজান, তার বাসায় নিলে তো আমাকে সুস্থ গরু দিতে হবে নাকি?
আচ্ছা আচ্ছা
সুস্থ সবল দেখে শুনে তারপর আমাকে টাকা দিবে।
আচ্ছা, এই জোড়াটির দাম কেমন রাখবেন?
এই জোড়া যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ ষাট হাজার টাকা দাম পড়বে, আশি হাজার টাকা পার পিস দাম থাকবে, ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার। আচ্ছা আচ্ছা, তারপর তো দরদাম করা যাবে নাকি?
আর দরদাম তো অবশ্যই আমি কিছু মাইনাস না করলে তো নিতে পারবে না।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখ,
আমরা সিরিয়ালের সাত নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাজান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এর চামড়াটুক দেখাও দর্শকদের, কাগজ যেখানে টানবে ওখানে কাগজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটা বয়স আছে আনুমানিক এগারো মাস।
এগারো মাস প্লাস মাইনাস বয়স আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখলেন দর্শক। দামটা কেমন রাখবেন কাকা?
কাকা এখানে দুইটা আমি জোড়াই দেবো বাজান।
এখানে দুইটা একটা জোড়া করেছেন।
জি
তো চলেন আমরা জোড়ার গরুটি দেখাই।
জি দেখ,
কাকা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা রেড ফিজিয়ান বাজান।
রেড ফিজিয়ান,
রেড ফিজিয়ান বয়স আছে আপনার আনুমানিক তেরো মাস হবে, যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসতে পারে।
একদম রেডি টাইপের বকনা।
রেডি টাইপের বকনা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার আট এবং জোড়ার গরুটি দর্শক
জি হ্যাঁ, এর চামচুচাটুক দেখাও দর্শকদের যে কাগজ কাকে বলে।
দেখতে পাচ্ছেন
জি, ঠোঁট মোট গিলা গোলাপি আছে, দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক।
ঠোঁট মোটও গোলাপি আছে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটির দাম কেমন নির্ধারণ করেছেন?
এই জোড়া যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে। কাকা সিরিয়ালের নয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলেন।
এটা হলো ব্রাজিলের গিলন্ডোর একটা বকনা বাচ্চা জাতের।
গিলন্ড জাতের একটি বকনা।
জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে আনুমানিক তেরো মাস, যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসবে বাজান।
তেরো মাস বয়স, যে কোনো সময় এটা আসতে পারে।
হ্যাঁ, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, রেডি টাইপের বকনা দর্শক। তলার বৈশিষ্ট্যটা দেখছেন, খুবই দারুণ আছে, খুবই আনকমন একটি কালার কম্বিনেশন, রেডি টাইপের বকনা। দামটা কেমন রাখবেন?
কাকা এই বাচ্চাটা আর বাংলালিংক গিলন্ডন ওইটাও আমি জোড়াই দেবো।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা জোড়া গরুটি দেখাই। এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের সর্বশেষ।
এটা একটা হলো ব্রাজিলিয়ান গিলন্ডো বাংলালিংক কালার নিয়ে আসছে, ঠিক আছে।
হুম হুম,
এটা একটা বকনা বাচ্চা, এর ঠোঁট মোট শিং মিং সহ দেখো এখনই, মানে যা বডির সাথে সবকিছু মিল আছে, ঠিক আছে। বাংলালিংক যা একটা বলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দর্শকদের দেখাও, মানে গলা কম্বল নাই কোনো। আর এই বাচ্চাটা কিন্তু হিটে আইছে, রেডি বাচ্চা মানে হিটে আসছে আমার কাছে, আমি দিই নাই।
রেডি বাচ্চা। হুম হুম,
যদি কোনো দর্শক ভাই পছন্দ হয় পরবর্তীতে হিটে আসলে তারা হিটে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট এড মিস করানো হয়েছে অলরেডি।
হ্যাঁ জি,
কেমন দাম চাচ্ছেন এই জোড়াটির?
এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে এই জোড়াটার দাম পড়বে হলো দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার।
জি,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কাকা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো আমি, যে আপনারা যেখান থেকে গরু কিনবেন জাত মান রিসার্চ করে তারপরে গরু কেনেন। আর যেখান থেকে কিনবেন যার কাছ থেকে কিনবেন, আমার কাছ থেকে কিনেন বা আরও পাঁচজনা যায় দেখে কিনেন, আপনারা তো দেখেই কিনবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আর দেখে কেনার ভিতরে দেখা যাচ্ছে আমার ঠেকায় রাখি আরেকজনের কাছ থেকে গরু নেবেন, তাহলে সেটা তার কাছ থেকেই নেন, কিন্তু আমাকে বলে দেন যে ভাই আপনি গরু আপনারটা ছেড়ে দেন, আমি এক জাত থেকে নেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা
তাহলে আমার জন্য সুবিধা হবে। কারণ কি আমাদের অনলাইন বেচা কিনা চব্বিশ ঘন্টা কখন কোন গরু যে বিক্রি হবে কেউ বলতে পারে না।
আচ্ছা আচ্ছা
আপনার দুই ঘন্টা ঠেকায় রাখবেন, এই দুই ঘন্টার ভিতরে দেওয়া হচ্ছে আমার ওই গরুটা সেল হয়ে যেতে পারে। তো এই ঠেকাটা না রেখে আপনারা যেখান থেকে নেবেন আপনি আমার সঙ্গে সঙ্গে রিটার্ন ব্যাক কথা বলে দিলে আমাদের জন্য সুবিধা হবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিন দিয়ে দেবো।
আমার নাম্বারটা হলো zero one three zero two তিরিশ আটান্ন ষোলো। এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বার চব্বিশ ঘন্টা খোলা পাওয়া যায়।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।